গার্হস্থ্য ধর্মাবলম্বী প্রবীণ ব্যক্তিদের মুখে প্রায়ই এই কথাটি শুনিতে পাওয়া যায় যে অধিক বয়স পাওয়া পুণ্যেরই ফল। কিন্তু এই পুণ্যের মূল তাৎপর্যের কথা তাহারা ভাবিয়া বুঝিতে চেষ্টা করেন না। ঠাকুর এ সম্পর্কে বলিয়াছেন, বয়সের সঙ্গে সঙ্গে সংসারের অনিত্যতা অসারতা বুঝিয়া বুদ্ধিমান আসক্তিশূন্য হয়েন। তাই দীর্ঘজীবন পুণ্যের ফল বলিয়া শাস্ত্রে উক্ত আছে। নতুবা ভোগের জন্য জীবনের সার্থকতা নহে। অধিক বয়স পাওয়া পুণ্যেরই ফল, ইহার অর্থ এই নয় যে জীবনের শেষ মুহূর্ত কিংবা শেষ নিঃশ্বাস পর্যন্ত ভোগ করিয়া যাইতে পারিব। ভোগে বিতৃষ্ণা আসিলেই অধিক বয়স পাওয়াকে পুণ্যের ফল বলা যাইতে পারে। অধিক বয়সের সঙ্গে সঙ্গে ভোগাকাঙ্ক্ষাও অধিক হইলে তাহাকে পুণ্যের ফল না বলিয়া পাপেরই ফল বলা উচিত। সংসারের বিচিত্র ঘাত প্রতিঘাতে যদি চিত্তে বৈরাগ্যের ভাবই উদিত না হয়, তবে অধিক বয়স লাভ করার কোনো সার্থকতা নাই। বিধিমত গার্হস্থ্য ধর্ম পালন করিলে প্রকৃতির নিয়মেই চিত্তে বৈরাগ্য, উদাসীনতা, নশ্বরত্ববোধ জাগ্রত হইবেই হইবে। অধিক বয়স পাইলে বিচিত্র মিষ্ট তিক্ত অভিজ্ঞতার ভিতর দিয়া মানুষ ভালো মন্দ খাঁটি ভেজালের পার্থক্য বুঝিতে পারিয়া প্রেয়কে ত্যাগ করিয়া শ্রেয়কে গ্রহণ করিতে পারে। এই জন্যই অধিক বয়স পাওয়াকে পুণ্যের ফল বলা হয়েছে। মূলের দিকে লক্ষ্য রাখিয়া না চলিলে, কেবল অধিক বয়স পাওয়াকে পুণ্যের ফল বলিয়া মনে করিলে প্রকাণ্ড ভুল করা হইবে। আদর্শ গৃহীর পরিণত জীবনে ত্যাগ, বৈরাগ্য, ভগবৎ অনুরক্তি আপনি ফুটিয়া ওঠে। সময় কর্তনের জন্য তাহাদিগকে তাস, পাশা, দাবার আশ্রয় লইতে হয় না। শেষ বয়সের কর্তব্য হইল অনাসক্তভাবে গৃহে অবস্থান করিয়া ভগবৎ গুণমাহাত্ম্য শ্রবণ কীর্তনে সময় অতিবাহিত করা। যদি তাহা না হয়, তবে বুঝিতে হইবে বিধিমত গার্হস্থ্য ধর্মের নিয়ম পালন করা হয় নাই। সংসারের ভিতর দিয়াই ভগবানকে লাভ করার উপায় স্বয়ং ভগবান করিয়া রাখিয়াছেন। যথাযথভাবে সংসার ধর্ম পালন করিয়া গেলে পরিণত বয়সে সংসার যে মিথ্যা, সংসার যে অসার, এই জ্ঞানের উন্মেষ না হইয়াই পারিবে না। জয় গুরু।